যারা দু হাজার চব্বিশ সালে কলেজে ভর্তি হওয়ার জন্য অ্যাডমিশনের ফর্ম ফিল আপ করেছো এবং যারা এখনও করনি তারা অবশ্যই সাত তারিখের মধ্যে করে নেবে, অর্থাৎ আর মাত্র দুদিন সময় রয়েছে। আমি আজকে ভিডিও করছি পাঁচ তারিখ। যারা ফর্ম ফিল আপ করেছো এবং যারা করনি, আজকের ভিডিওটি মূলত সকলের জন্য। এবছর থেকে নতুন এই central process, central admission process, এই নতুন প্রসেস সম্পর্কে কিছু বিষয় আমাদের অবশ্যই জেনে নিতে হবে। আজকের এই ভিডিওতে মূলত যে বিষয়গুলি নিয়ে আলোচনা করব, ভর্তি সংক্রান্ত একশো পনেরোটি প্রশ্নের উত্তর পোর্টাল থেকে তুমি নিজে কিভাবে জানতে পারবে সেটি জানাবো। পাশাপাশি একবার একটি কলেজে অ্যাডমিশান নেওয়ার পর সেই কলেজের অ্যাডমিশান ক্যান্সেল করে নতুন কলেজে অ্যাডমিশান নেওয়া যাবে, এটা আমরা জানি। কিন্তু কিছু কিছু ব্যক্তি কিন্তু একবার একটি কলেজে অ্যাডমিশান নেওয়ার পর সেই কলেজকে পরিবর্তন করে নতুন কলেজে অ্যাডমিশান নিতে আর পারবে না, অর্থাৎ তার একবারই অ্যাডমিশান নিতে হবে। কাদের ক্ষেত্রে এ ধরনের নিয়ম প্রযোজ্য? কারা একবার অ্যাডমিশান নেওয়ার পর দ্বিতীয়বার অ্যাডমিশান নিতে পারবে না? তৃতীয়ত, মেরিট ইনডেক্স কি সে সম্পর্কে বলবো। তারপর প্রেফারেন্স লিস্ট কি এবং অ্যালোকেশন লিস্ট কি, আপগ্রেডেশন লিস্ট কি, এই সমস্ত বিষয় নিয়ে আমরা ধাপে ধাপে আলোচনা করব। এ প্রসঙ্গে বলি, অনার্সে এবং পাশে যারা পড়াশুনো করবে, অনার্সে পড়লে চার বছর, পাশ কোর্সে পড়লে তিন বছর। যারা অনার্সে পড়াশুনো করবে তাদের জন্য চার হাজার তিনশো নম্বরের পরীক্ষা দিতে হবে চার বছরে। যারা পাশ কোর্সে পড়াশুনো করবে তাদের জন্য তিন বছরে তিন হাজার দুশো নম্বরের পরীক্ষা দিতে হবে। এই যে নম্বর বিভাজন, এই নম্বর বিভাজন সম্পর্কে একটি বিস্তারিত ভিডিও আমার রয়েছে। আমি এই ভিডিওর শেষে অথবা ডেসক্রিপশান বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। তোমরা চাইলে সেই ভিডিও যদি দেখে নাও তাহলে সমগ্র সিলেবাস সম্পর্কে ধারণা পাবে এবং মেজর মাইনর পেপার সম্পর্কেও একটু স্বচ্ছ ধারণা পেয়ে যাবে। চলো তাহলে প্রথম যে প্রশ্নটি রয়েছে এখানে, ভর্তি সংক্রান্ত একশো পনেরোটি প্রশ্নের উত্তর তোমরা কিভাবে জানতে পারবে সেই বিষয়টি বলি। এখানে আমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করি তখন দেখব home, about, how to apply, তারপরে রয়েছে এফ এ কিউ, এই ফ্রিকুয়েন্টলি আস্কড কোশ্চেন। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের সামনে এইরকম একটি পেজ ওপেন হবে, যেখানে general admission related, college related, course related, payment related, upgradation related, technical ইত্যাদি বিষয়গুলো থাকবে এবং এই বিষয়গুলি আমরা যে ভাষাতে জানতে চাই সেই ভাষাতে আমরা জানতে পারবো। এখানে চারটি ভাষা রয়েছে, ইংরেজি, বাংলা, হিন্দি, সাঁওতালি। এ প্রসঙ্গে বলে রাখি, যে ধরনের প্রশ্নগুলো করা স্বাভাবিক, প্রত্যাশিত, সেই ধরনের প্রশ্নই মূলত এখানে রয়েছে। এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে নয়, এই সমস্ত প্রশ্নগুলির মধ্য থেকে যে প্রশ্নগুলি নিয়ে অবশ্যই আলোচনা করা উচিত বা যে বিষয়গুলি অবশ্যই জানা উচিত সেই ধরনের কয়েকটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। যেমন এখানে পঁচিশ নম্বর যে বিষয়টি রয়েছে যে মেরিট ইনডেক্স কি, এই মেরিট ইনডেক্স কি এই বিষয়টার সঙ্গেই কিন্তু আমরা এর আগে পরিচিত নই, কিন্তু এই মেরিট ইনডেক্স কি এই বিষয়টিকে বোঝাতে গিয়ে আমি যদি আমার নিজের ইউজার আইডি দিয়ে লগ ইন করি তাহলে সেখানে আমরা দেখতে পাবো, নিজের প্রোফাইলে গিয়ে আমরা দেখতে পাবো মাই প্রেফারেন্স লিস্ট, এবং এই মাই প্রেফারেন্স লিস্টে আমরা যতগুলো কলেজ সিলেক্ট করব ততগুলো কলেজ ধাপে ধাপে বা পরপর পছন্দের ভিত্তিতে এখানে সাজানো থাকবে। এই মেরিট ইনডেক্স হলো প্রত্যেকটা কলেজে এক এক রকমভাবে তাদের নম্বর বিভাজনের ভিত্তিতে তারা মেরিট লিস্ট তৈরি করে। অর্থাৎ এখানে যেমন সুশীলকর কলেজ, সোনারপুর কলেজ, তারা একই নিয়মে বা একই সিস্টেমে নম্বরগুলোকে ক্যালকুলেট করেছে এবং তাদের নম্বর ক্যালকুলেটের ভিত্তিতে এখানে ওয়ান এইটটি এইট হয়েছে। আবার সম্মিলনী মহাবিদ্যালয় তাদের ক্যালকুলেশন আলাদা, তারা যেভাবে ক্যালকুলেট করেছে তার বিস্তারিত বিষয় এখানে দেওয়া রয়েছে, সেই হিসাবে স্কোর এইরকম হয়েছে। অর্থাৎ এই মেরিট ইনডেক্স নিয়ে কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। তো সেই মেরিট লিস্ট তৈরি করার দায়িত্ব কিন্তু কলেজের। অর্থাৎ এই মেরিট ইনডেক্স বিষয়টি কি সেই বিষয় নিয়ে নিজের এতখানি জানার প্রয়োজন নেই। অবশ্য অনেকে মনে করে এই মেরিট ইনডেক্স দেখে অনুমান করা যায় যে আমি সেই কলেজে ভর্তি হতে পারবো কি পারবো না, কিন্তু এ প্রসঙ্গে বলে রাখি অনেকে একাধিক কলেজে ফর্ম ফিল আপ করে এবং একাধিক কলেজে ফর্ম ফিল আপ করায় সে তার দ্বিতীয় বা তৃতীয় পছন্দের কলেজে যখন ভর্তি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পরপর মেরিট লিস্ট বের হতে থাকবে। সেক্ষেত্রে এই মেরিট ইনডেক্স বিষয়টি খুব বেশি কাজ করে না, এই অনুমান অন্তত খুব বেশি কাজ করে না বা করবে না। যাই হোক, এবারে আসি একাধিক কলেজে কারা অ্যাডমিশান নিতে পারবে আর কারা পারবে না। কারা একবারই অ্যাডমিশান নিতে পারবে, দ্বিতীয়বার তারা চাইলেও কলেজ পরিবর্তন করতে পারবে না। এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মনে করো এখানে আমার প্রথম পছন্দের কলেজ হিসাবে সুশীলকর কলেজ রয়েছে, কিন্তু আমি মোট যে পাঁচটি কলেজ পছন্দ করেছি এই পাঁচটি কলেজের মধ্য থেকে আমি তৃতীয় কলেজে সুযোগ পেলাম। প্রথম মেরিট লিস্ট অনুযায়ী আমি তৃতীয় কলেজে সুযোগ পেলাম। আমি তৃতীয় কলেজে অ্যাডমিশান নিলাম, কিন্তু অ্যাডমিশান নেওয়ার পর আমার মনে হলো আমি চতুর্থ কিংবা পঞ্চম কলেজে অ্যাডমিশান নেব।
তখন কিন্তু আমার দ্বারা আর পরবর্তীতে সম্ভব নয়। আমার প্রেফারেন্স লিস্ট অনুযায়ী আমি সামনের দিকে যেতে পারবো, কিন্তু আমি পিছনের দিকে যেতে পারবো না। ঘটনাক্রমে এরকমও হতে পারে আমি তৃতীয় কলেজ পছন্দ করে রেখেছি এবং তৃতীয় কলেজে অ্যাডমিশান নিলাম, কিন্তু প্রথম মেরিট লিস্টে চতুর্থ কলেজে আমার নাম এলো না। অবশ্য যখন দ্বিতীয় মেরিট লিস্ট বের হলো তখন চতুর্থ কলেজে আমার নাম এলো, তখন কিন্তু আমি আর চতুর্থ কলেজে ফিরে যেতে পারবো না। যদি দ্বিতীয় কলেজে নাম আসে কিংবা প্রথম কলেজে নাম আসে, সেক্ষেত্রে আমি প্রেফারেন্সের ভিত্তিতে আমি সামনের দিকে যেতে পারবো, কিন্তু পিছনের দিকে কিন্তু আর যেতে পারবো না। সেই জন্য যারা ফার্স্ট টাইমে এক নম্বর কলেজে অর্থাৎ প্রেফারেন্স লিস্টের প্রথম কলেজেই যদি তোমার নাম চলে আসে এবং সেই কলেজে যদি তুমি অ্যাডমিশান নাও, সেকেন্ড লিস্টে যদি দ্বিতীয় কিংবা তৃতীয় কলেজে তোমার নাম আসে, তুমি কিন্তু প্রথম কলেজের অ্যাডমিশান বাতিল করে দ্বিতীয় কিংবা তৃতীয় কলেজে গিয়ে অ্যাডমিশান নিতে পারবে না। এরপরে রয়েছে অ্যালোকেশান লিস্ট। এই অ্যালোকেশান লিস্ট কি? অ্যালোকেশান লিস্ট একত্রিশ নম্বর বিষয়ে দেখবে একটি বিষয় রয়েছে, এই অ্যালোকেশান লিস্ট কিভাবে তৈরি হয়। এই অ্যালোকেশান লিস্ট মূলত মেধা তালিকা প্রকাশের সঙ্গে একটি আবেদনকারীর মেরিট ইনডেক্স এবং তার পছন্দের সূচির উপর নির্ভর করে তাকে একটি নির্দিষ্ট প্রতিষ্ঠানে কেবলমাত্র একটি মাত্র নির্দিষ্ট কোর্সের জন্য আসন বরাদ্দ করা হবে। অর্থাৎ একজন স্টুডেন্ট একটি কলেজে একটি সিটের জন্যই কিন্তু সে সুযোগ পাবে। এর আগে যে বিষয়গুলি হতো, একজন স্টুডেন্ট একাধিক কলেজে একাধিক বিষয়ে সে অ্যাডমিশান নিয়ে রাখতো এবং এই একাধিক কলেজে অ্যাডমিশান নিয়ে রাখায় সেই কলেজ জানতো সেই স্টুডেন্ট আমাদের, তাদের সেই সিটটা সে দখল করে রেখেছে। কিন্তু ঘটনাক্রমে সে যদি দুটো বা তিনটে কলেজে সিট দখল করে রাখে, সেক্ষেত্রে যে কোনো একটি কলেজে তো সে পড়বে, তাহলে বাকি দুটো কলেজে সেই সিটটা কিন্তু ফাঁকা থেকে যায়। কিন্তু এই অ্যালোকেশান লিস্ট আসলে ওই বিষয়টিকে আর গুরুত্ব দেবে না। অর্থাৎ এই অ্যালোকেশন সিস্টেমের মাধ্যমে একজন ছাত্র বা ছাত্রী একটি কলেজেই সে তার নামকে তুলতে পারবে, একটি কলেজেই সে অ্যাডমিশন নেওয়ার সুযোগ পাবে। এবারে আসি আপগ্রেডেশন কি। এই আপগ্রেডেশন পদ্ধতিটিও কিন্তু এখানেই রয়েছে। আপগ্রেডেশন রিলেটেড এখানে যদি আসি, এখানে আসার পরে দেখব আমরা এই আপগ্রেডেশন কি। এখানে যদি ক্লিক করি তাহলে এখানে দেখা যাবে যে আপগ্রেডেশন এমন একটা পদ্ধতি যা বেছে নিলে আসন খালি থাকলে আপগ্রেড রাউন্ডে আবেদনকারী ইতিমধ্যেই ভর্তি হওয়া তার বর্তমান প্রেফারেন্সের চেয়ে উচ্চতর প্রেফারেন্সের আসনে ভর্তি হতে পারবে। এটি মূলত আপগ্রেডেশন পদ্ধতি এবং এই আপগ্রেডেশন পদ্ধতিতেই কিন্তু একজন স্টুডেন্ট সামনের দিকে যেতে পারবে কিন্তু পিছনের দিকে আসতে পারবে না, এটি আমি পূর্বেই বলেছি। আরও অনেক বিষয় রয়েছে, তোমরা চাইলে এখান থেকে এইগুলো জেনে নিতে পারো। সবশেষ একটি বলি, আমি অ্যাডমিশান নিলাম একটি কলেজে, সেই কলেজে অ্যাডমিশান ক্যান্সেল করে বা বাতিল করে আমি যখন নতুন কলেজে যাব সেক্ষেত্রে আমার টাকাটা কিভাবে ট্রান্সফার হবে। টাকাটা একটি কলেজ থেকে যখন আমি অন্য কলেজে অ্যাডমিশান নেব সেখানে পোর্টালেই সিস্টেম করা থাকবে, সেই পোর্টাল থেকে আমার টাকাটা ট্রান্সফার হয়ে যাবে। এ প্রসঙ্গে বলে রাখি, আমি প্রথম যে কলেজে ভর্তি হলাম সেই কলেজে যদি আমার অ্যাডমিশান ফি তিন হাজার আটশো টাকা হয় এবং পরবর্তী যে কলেজে আমি অ্যাডমিশান নিচ্ছি সেই কলেজে যদি আমার অ্যাডমিশান ফি সাড়ে চার হাজার হয়, তাহলে এই যে সাতশো টাকা, এই সাতশো টাকাটা কিন্তু আমার অ্যাকাউন্টে থেকে কেটে নেবে। অর্থাৎ প্রথমের কলেজে আমি আটত্রিশশো টাকাতে ভর্তি হয়েছি, সেই আটত্রিশশো টাকা ট্রান্সফার হয়ে দ্বিতীয় কলেজে গেল, কিন্তু দ্বিতীয় কলেজের অ্যাডমিশান ফি তো মোট সাড়ে চার হাজার, তাহলে বাকি যে সাতশো টাকা থাকলো সেই সাতশো টাকা আমাকে পে করতে হবে। বিষয়টি ঠিক তার বিপরীত হতে পারে। আমি প্রথম যে কলেজে অ্যাডমিশান নিলাম সেই কলেজে অ্যাডমিশান ফি সাড়ে চার হাজার, কিন্তু পরবর্তীতে যে কলেজে আমি অ্যাডমিশান নিতে চলেছি বা অ্যাডমিশান নেব সেই কলেজে যদি তিন হাজার আটশো টাকা অ্যাডমিশান ফি হয়, তাহলে ওই সাড়ে চার হাজার টাকা যে কলেজে আমি অ্যাডমিশান নিয়েছি সেই কলেজ থেকে তিন হাজার আটশো টাকা এই কলেজের অ্যাকাউন্টে ট্রান্সফার হবে এবং বাকি যে সাতশো টাকা সেই সাতশো টাকা আমার নিজের যে অ্যাকাউন্ট নম্বর এখানে দিয়ে রাখছি সেই অ্যাকাউন্ট নম্বরে চলে যাবে। এই ছিল কলেজের ভর্তি সংক্রান্ত বেশ কয়েকটি আপডেট। যারা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে সঙ্গে থাকার জন্য। Major paper, minor paper, pass course এবং অনার্স কোর্স নিয়ে বিস্তারিত জানতে আমার পরবর্তী ভিডিও কিংবা এই অন স্ক্রিনে দেওয়া ভিডিও লিঙ্ক থেকে তোমরা দেখে নিতে পারবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।